পূজা মণ্ডপে যুবতীর সঙ্গে অপ্রত্যাশিত ঘটনা শিলচরে। দশমীর রাতে শিলচরের মণ্ডপে যুবতীকে শারীরিক এবং মৌখিক হয়রানির অভিযোগ। শিলচর সদর থানায় এফআইআর দায়ের। অরিন্দম, অনির্বাণ, সুমিত, দেবতানু এই চারজনকে আটক করেছে পুলিশ। যুবতীর পরিবারকে মামলা তুলে নিতে চাপ সৃষ্টির অভিযোগ। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নির্যাতিতা যুবতী।
তোমাকে মলেস্ট করেছে নাকি?
তোমাকে মলেস্ট করা হলো। তো গায়ে কেন টাচ করছো? গায়ে কেন টাচ করছো? It's my property. আমার শরীরে কেন টাচ করছো? আমার শরীরে কেন টাচ করছো? এখন কেন এসেছো? ওই দিন আমার মাকে যে ঠেলা মেরেছে, তখন তোমরা আসোনি? আসোনি? আসোনি ওই দিন? আমার মাকে যে ঠেলা মেরেছে ছিল, তুমি কোথায় ছিলে তখন?
শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে নির্যাতিতা যুবতী জানিয়েছেন, তিনি শিলচরের জেল রোড এলাকার বাসিন্দা। দশমীর রাতে শিলচর উল্লাসকর দত্ত সরণির দুর্গাপূজা মণ্ডপে আশীর্বাদ নেওয়ার সময় জেল রোডের বাসিন্দা অরিন্দম চৌধুরী, অনির্বাণ চৌধুরী, সুমিত রায় এবং দেবতনু রাহা তাকে, এই চার যুবক তাকে শারীরিক এবং মৌখিকভাবে হয়রানি করে এবং হুমকি প্রদান করে। অভিযোগ, তারা তখন মাদকাসক্ত অবস্থায় ছিল। যুবতীর ভাই উপস্থিত হলে সেখানে তাকেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেছেন নির্যাতিতা যুবতী। অভিযুক্তরা যুবতীকে ঘিরে রাখে এবং অশালীন ভাষায় কথা বলে। পরে যুবতী পুলিশকে তৎক্ষণাৎ ফোন করে সাহায্য চান এবং তার বড় ভাই ও পুলিশ এসে তাকে সেই স্থান থেকে উদ্ধার করেন। ঘটনার পর যুবতী অভিযুক্তদের বিরুদ্ধে শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেছেন। তিনি জানিয়েছেন, অভিযুক্তদের কারণে আরো অনেক মানুষ নাকি পুজো মণ্ডপে আসতে দ্বিধা করেন। বর্তমানে অভিযুক্ত এবং তাদের পরিবারের পক্ষ থেকে মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হচ্ছে। নির্যাতিতা জানান, অভিযুক্তদের কারণে আরো অনেক মানুষ পুজো মণ্ডপে যেতে চাইতেন না। এছাড়া অভিযুক্ত তাদের পরিবারের সদস্যরা মামলাটি প্রত্যাহার করার জন্য তাকে লাগাতার চাপ দিচ্ছেন। যুবতী পুলিশের কাছে অনুরোধ করেছেন, বিএনএস ধারার অধীনে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদেরকে আটক করেছে এবং এই ঘটনার তদন্ত এখনো অব্যাহত রয়েছে। এদিকে স্থানীয়রা এই ঘটনায় উদ্বিগ্ন। তারা আশা করছেন প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং দুর্গাপূজা মণ্ডপে সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে। আমাদের হাতে মন্তব্য রয়েছে সেই যুবতীর, তার মুখ থেকে আমরা জানবো এই গোটা অভিযোগের বিস্তারিত।
দশমীর দিন আর কি বৃষ্টি হচ্ছিল, তো এর জন্য লেট করে আর কি হয়েছে। তখন মা আমার দাদাকে ফোন করে বলেছে 1 ও ক্লকে যে ওকে ডাক, একটা কিছু নিয়ে আসতে বলিস, যে জলটা যেন নিয়ে যেতে পারে। তখন আমি সাথে সাথে আর কি একটা কৌটা নিয়ে গেছি জল আনতে। তখন মণ্ডপে ঢুকে দেখি, দশরূপা ক্লাবের মণ্ডলে ঢুকে দেখি কতগুলি ছেলেরা ওইখানে ড্রিঙ্ক করছিল। তখন আমি পণ্ডিতজি এটা দেখে আমাকে বলেছে, "মা, তুমি আসো", জলটা ছিটা মেরে বলেছে, "তুমি চলে যাও।" তারপরে পিছনে প্রসাদ বিতরণ হচ্ছিল, খিচুড়ি প্রসাদ, মা আমাকে ডেকেছে। আমি যাওয়ার সাথে সাথে যে প্লেটটা খালি নিয়েছি, আমাদের পাশের ঘরের আন্টিও দেখেছে, উনিও উইটনেস আছেন, উনির নামও দেওয়া আছে। তখন আপনারা দেখতে পারেন, 2 দিন হয়ে গেছে, একটু একটু স্পট আছে। ওরা আমার এখানে আর কি ধরেছে এরকম করে, যে মেইন আর কি, ওর নাম হলো অরিন্দম চৌধুরী, ওর হলো গিয়ে ঘরের নাম হলো গিয়ে সমু। ও আমার হাতে ধরেছে আর আমি হাতটা ছুটিয়েছি, তখন আমার ব্রেসলেট ছিঁড়েছে, হাতে স্পট লেগেছে। তারপরে তর্কাতর্কি হয়েছে, এগুলি হয়েছে। তারপরে সুমিত রায় আমার এই কলারে ধরেছে, কলারে ধরে বলেছে, "তোকে ছিঁড়ে ফেলে দিব, ল্যাংটা করে দিব", এগুলো। তখন আমি চিল্লিয়েছি, তখন দাদা, মা, আরও যারা যারা ছিল সবাই আমাকে বাঁচাতে এসেছে। ওরা ওদেরকেও মানেনি, আমার দাদাকেও ঠেলা মেরেছে, আমার মাকেও ঠেলা মেরেছে, প্লাস পাড়ার একজন আর কি অনেক মানে নামি দামি মানুষও ছিলেন, উনিকেও ও ঠেলা মেরেছে। ওরা কাউকে মানেনি। তখন আমি বলেছি আমি পুলিশকে ডাকাবো, ওরা বলেছে পুলিশ আমাদের পকেটের মধ্যে থাকে, যে আমরা ডরাই না। তখন আমি সাথে সাথে পুলিশকে ডেকেছি, আমি অ্যাডিশনাল এসপি স্যারকে ফোন করেছি, sir within few minutes police force পাঠিয়েছে, অনেক হেল্প করেছে স্যার। তারপরে মেডিকেল টেস্ট আমার হয়েছে, ডক্টর দেখেছে, টিটেনাস লেগেছে, ড্রেসিং হয়েছে, স্পট পেয়েছে। তারপরের দিন এসপি স্যারের কাছে আমি গেছি, স্যার কেসটা রেজিস্টার করেছে, করার পরে ওদেরকে কালকে ধরে আনা হয়েছে। ধরে আনা করার পরে ওদের ফ্যামিলি মেম্বার আমাদেরকে মক অ্যাটাক করেছে ঘরে। তারপরে আমি ওসি স্যারকে ফোন করেছি, ভিডিও কলিং করেছি স্যার। তারপরে আবার কমান্ডো ফোর্স পাঠিয়েছে, অনেকজনকে পাঠিয়েছে, ওদেরকে এসে দেখেছে, ভিডিও করেছে, ঘর থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। সকাল থেকে ওরা আমাদেরকে হ্যারাস করছে যে কেসটা রিটার্ন মানে উইথড্র করার জন্য। ওরা আমাকে পয়সারও লালচ দেখিয়েছে, আমার কাছে সব রেকর্ডিং আছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন আসছে, পয়সা দেওয়া হবে, এটা দেওয়া হবে, ওইটা দেওয়া হবে, প্লিজ মা মেনে যাও, পায়ে ধরে ক্ষমা ইয়ে করা হবে, তোমাকে বরণ করে নেওয়া হবে, তোমাকে ফেলিসিটেট করা হবে, এটা ওইটা অনেক কিছু বলছে যে কেসটা উঠাও, না হলে ওদেরকে জেলে নিয়ে যাওয়া হবে। তো আমি কেসটা উঠাবো না, কারণ আজকে আমার সাথে হয়েছে, আমি যদি উঠাই ওরা কালকে, দে আর ক্রিমিনাল, ওরা কালকে আরও অনেকজনের সাথে করবে। এর জন্য আমি উঠাবো না কেস। আমি চাই ওরা যেন সঠিক দণ্ডটা যেন পায় যেন। আর আমি আইনকে বলছি, যেটা আইনের করতে লাগে আইন ওইটা যেন সঠিক যেন করে। আমি আইনের উপরে পুরো বিশ্বাস আছে, পুলিশ প্রশাসনের উপরে বিশ্বাস আছে, মিডিয়ার উপরে বিশ্বাস আছে। টোটাল অনেকজন ছিল, কিন্তু মেইন হলো গিয়ে অ্যাকিউজ হলো গিয়ে চারিজন যারা করেছে। এটাতে মেইন হলো গিয়ে অরিন্দম চৌধুরী, অনির্বাণ চৌধুরী, সুমিত রয়, দেবোত্তম রাহা। ওরা আর কি।
কেন অ্যাটাকটা করলো?
অ্যাটাকটা করেছে, ওরা পুরো ইনটক্সিকেটেড হালাতে ছিল, মদ খাওয়া অবস্থায় ছিল, অনেকজনই ছিল, কিন্তু ওরা ওদের মনের মধ্যে ছিল যে আমি ছোটবেলা থেকে এই পাড়ায় বড় হয়েছি, ওদের বোন, কিন্তু ওরা ভুলে গেছে এই জিনিসটা। আর ওরা আমাকে দেখে ইভটিজিংও করতো, গান গেতো, এটা গেতো। আর আরেকজন আছে যার নাম হলো গিয়ে দেবোত্তমা রাহা, ওর হলো গিয়ে ঘরের নাম হলো গিয়ে রাজা, রাজা রাহা। ও আমাকে দেখে মডেল মডেল এগুলি এগুলি বলতো, সব সময় বলতো আর কি। তো ওরা আর কি আমাকে নিয়ে ইভটিজিং করতো, এই চারই জন আর কি। আর বেশি করেছে হলো গিয়ে সুমিত রয় আর অরিন্দম চৌধুরী, ওরা দুইজন বেশি করেছে। ওরাই আমার, হ্যাঁ, ওরাই আমার হাতে পায়ে ধরেছে, মানে হ্যাঁ, এক কমপ্লেক্সেই থাকে
এক কমপ্লেক্সেই থাকে সবাই?
ওরা। কি কমিটির, পূজা কমিটির?
হ্যাঁ, পূজা কমিটির, কিন্তু ওরা
দশরূপকের নামটা জড়িয়েছে।
তো এরা কি দশরূপকের না পূজা কমিটি?
ওরা হলো গিয়ে দশরূপক প্লাস পূজা কমিটির। ওরা, ওদের থেকে অনেকজন পাড়ার মানুষও আমাকে বলেছে যে আগে এই পুজোটা করা হতো হলো গিয়ে মানে একটু বয়স্করা করতো, ওরা লড়াই ঝগড়া করে ওদের কাছ থেকে নিয়ে নিয়েছে, নিয়ে ওরা করার পর থেকে মদ গাঞ্জা মারপিট হচ্ছে, না হলে আগে খুব ভালোভাবেই পূজাটা হতো। আর ওদের জন্য মানে আমাদের মানে পাড়ার নাম একদম ডুবে যাচ্ছে, কোনো মেয়েরা সেফ ফিল করছে না, কিচ্ছু না। ওরা রাত্রে দিনে সব সময় মদ খাচ্ছে। আর অনেকই লজ্জার জিনিস, যেটা আমি স্যারকেও বলেছি, অপোজিট টু জেল সুপারিনটেন্ডেন্টের বাংলোর বাইরে পুরো ওরা মদ খাচ্ছে। অনেকবার দেখা গেছে যে জেল সুপারিনটেন্ডেন্ট ওদেরকে গালিও দিয়েছে, কিন্তু ওরা এটা মানে না। ওরা নিজেকে খুব পাওয়ারফুল ভাবে, পাওয়ারও দেখায়। এর জন্য ওরা এখানে প্রতিদিন মদ খাচ্ছে। আমরা মেয়েরা, মেয়ে লোকরা সেফ ফিল করছি না। আজকে আমার সাথে হয়েছে, কালকে আরো মেয়েদের সাথে হবে। আমি আজকে
আগে কোনো আপনার লগে সমস্যা ছিল তাদের?
না, না, আমি ওদের নামও জানতাম না, আমাকে নাম দেওয়া হয়েছে। আমি খালি ওদের ঘরের নাম জানতাম যে সমু, শুভদা, সমুদা, রাজাদা, ওদের ভালো নাম আমি জানতামই না। তারপরে
ওইটা যে আপনি বললেন, তো দেবোত্তমা না, দেবতনু নাকি?
হ্যাঁ, দেবতনু, দেবতনু রাহা, সরি, দেবতনু, দেবতনু রাহা। আমি ওদের ভালো নাম জানিও না, কারণ আমি ওদের খালি ঘরের নামে জানি। তার জন্য আর ওদেরকে আমি অত বছর পরে দেখেছি, ছোটবেলা দেখেছিলাম আর এত বছর পরে। আর কেউ আমার সাথে পাড়ার মধ্যে কেউ কোনো কিচ্ছু নেই, সবাই খুব ভালোই বাসে, কিন্তু ওরা এরকম করেছে। এটাতে মেইন হলো গিয়ে যে সমু, যে অরিন্দম চৌধুরী, ওই হলো গিয়ে মেইন আর কি। ওই বেশি।
এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন?
এখন বর্তমানে আমি চাই যে মেসেজটা যেন, আমি জানি সব ঘরে ঘরে হচ্ছে, সব ঘরে ঘরে মেয়েরা কষ্ট পাচ্ছে, কিন্তু অনেক মেয়েরা সুইসাইড করে নিচ্ছে, কেউ লুকিয়ে যাচ্ছে, কেউ কাঁদছে, কেউ ডিপ্রেশনের মধ্যে যাচ্ছে। আমি চাই যে এটা যেন সমাজের মধ্যে মেসেজটা যেন যায় যে মেয়েরা যেন স্ট্রংলি যেন অ্যাকশনটা নেয়, আর একটা যেন যেরকম দুবাইয়ের মধ্যে স্ট্রং কেস, স্ট্রং ল আছে, এরকম যেন আমাদের আসামের মধ্যে যেন বনে যে কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে বা কোনো সিক মেন্টালিটি নিয়ে যদি মেয়েকে যদি তুমি কিছু করতে যাও, এটার জন্য যেন তোমাকে একদম স্ট্রং অ্যাকশন নেওয়া হয় পুলিশ, আর তোমাদেরকে যেন এটার জন্য আজীবন কারাগারও যেন ভুগতে হয় এর জন্য।